Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি যেটি নিয়ে আলোচনা করব সেটা আমি বোর্ডেই তুলে ধরে দিয়েছি। দেখো, মাত্রা বা কলা কাকে বলে, এর সংজ্ঞা এবং এর শ্রেণী বিভাগ নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিতভাবে আলোচনা করব, ঠিক আছে? তার সঙ্গে তোমাদের বুঝিয়ে দেবো এই মাত্রা বা কলা জিনিসটা কি, ঠিক আছে? দেখো, আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে দিই। বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটস দেওয়া হয়। তো তোমরা যারা যারা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ কিংবা আমাদের থেকে নোটস পেতে যাচ্ছ, তারা উপরে দেওয়া এই নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারবে, ঠিক আছে? তাহলে আলোচনায় আমি চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি মাত্রা বা কলা কাকে বলে, ঠিক আছে? সংজ্ঞা দেখো আমি লিখেছি, সংজ্ঞা কিন্তু আমি এক লাইনে লিখেছি, তোমরা কিন্তু এক লাইনে লিখবে না, এর সঙ্গে তোমাদের আরো কিছু লিখতে হবে, ঠিক আছে? সেটা আমি বলবো। তার আগে তোমাদেরকে বুঝিয়ে দিই এই মাত্রা বা কলা জিনিসটা কি। দেখো, এখানে আমি এক লাইনে লিখেছি, একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়টুকুকেই বলে মাত্রা বা কলা। মানে একটা অক্ষর আমি উচ্চারণ করছি, ধরে নাও যেরকম বলছি উদাহরণ দিয়ে যে আমরা, ঠিক আছে? এই যে আম রা, এই যে দুইবার উচ্চারণ করলাম আমি অক্ষরটা, এই যে এক একটা অক্ষর উচ্চারণ করতে আমার যতটুকুন সময় লাগলো, মানে অক্ষর উচ্চারণ করতে আমার যতটুকুন সময় লাগলো সেটাই কিন্তু মাত্রা, ঠিক আছে? দেখো, আমি তাহলে সংজ্ঞাটা প্রথমে বলছি, সংজ্ঞাটা তোমরা আগে একটু লিখে নাও। একটি অক্ষর উচ্চারণ করতে যেই সময় লাগে সেই সময়টুকুকে বলে মাত্রা বা কলা। মানে প্রথমে আমি যে এক লাইন লিখেছি এটা প্রথমে লিখবে, ঠিক আছে? সংজ্ঞায় একটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে সেই সময়কে বলে মাত্রা বা কলা। সাইডে দাঁড়িয়ে দেবে, তারপরে লিখবে মাত্রা হলো অক্ষর পরিমাপের একক। লিখবে মাত্রা হলো অক্ষর পরিমাপের একক। মানে আমি প্রথমেই বললাম একটা অক্ষর পরিমাপ করতে যে সময়টা লাগে সেটাই কিন্তু এই আর কি সেই এককই কিন্তু এই মাত্রা, ঠিক আছে? মানে যেমন দাঁড়িয়ে দেবে, ঠিক আছে? দেখো এখানে উদাহরণ আমি দিয়ে দিয়েছি, উদাহরণ দিবে, লিখবে আমরা, এভাবে লিখবে, তারপরে এখানে একটা ছোট হাইপেন দেবে, লিখবে আম যোগড়া। এই যে দুটি অক্ষর, এই দুটি অক্ষর উচ্চারণ করতে যেই সময় লাগবে সেটাই হচ্ছে মাত্রা, ঠিক আছে? দুটি উচ্চারণ করতে যেই সময় লাগবে সেটাই হলো মাত্রা। এই উদাহরণ দিয়ে কিন্তু এইভাবে লিখবে। আবার বলছি আমি, উদাহরণ দিবে, লিখবে আমরা, আম যোগড়া, লিখবে দুটি অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগবে সেটি মাত্রা। আশা করি তোমাদেরকে এই মাত্রা বা এই যে কলা জিনিসটা কি সেটা আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি, ঠিক আছে? দেখো, এখন আমি এই যে মাত্রা বা কলার শ্রেণী বিভাগ, ঠিক আছে, মানে কটি শ্রেণীতে এটা বিভক্ত, এটা নিয়ে আলোচনা করি। দেখো এখানে আমি লিখেছি বোর্ডে, এই মাত্রা বা কলা যদি দেখি এটা হচ্ছে দুটি শ্রেণীতে বিভক্ত করা হয়। কটি শ্রেণী? দুটি শ্রেণীতে। একটা রয়েছে এক মাত্রা আর আরেকটা রয়েছে দুমাত্রা, ঠিক আছে। এটা এই মাত্রা বা কলার দুটি বিভাগে বিভক্ত, একটা হচ্ছে এক মাত্রা থাকবে, আরেক জায়গায় হচ্ছে হলো দুমাত্রা থাকবে। তো এই যে এক মাত্রা এর দুমাত্রা, এই দুটা সংজ্ঞাও কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা সাইডে লিখে নাও, ঠিক আছে। এক মাত্রা কাকে বলে আর দুমাত্রা কাকে বলে। এক মাত্রা সংজ্ঞা দিয়ে তোমরা লিখবে, এক মাত্রা সংজ্ঞাতে তোমরা লিখবে একটি অপ্রসারিত মুক্ত অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে তাকে ধরা হয় একমাত্রা। আবার বলছি এই একমাত্রা জিনিসটা কি? একটি অপ্রসারিত বা মুক্ত অক্ষর উচ্চারণ করতে যে সময় লাগে তাকে বলা হয় একমাত্রা, ঠিক আছে। এটা হচ্ছে একমাত্র সংজ্ঞা, মানে একটা অপ্রসারিত বা একটা হচ্ছে মুক্ত অক্ষর যেটা খোলা, ঠিক আছে। মুক্ত অক্ষর উচ্চারণ করতে তোমাদের যেই সময়টুকু লাগবে সেটা একমাত্রা। এখন দুমাত্রা সংজ্ঞাও কিন্তু আমি বলে দিচ্ছি। দুমাত্রা তোমরা লিখবে একটি অপ্রসারিত বা রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে তাকে বলা হয় দুমাত্রা। আবার বলছি একটি প্রসারিত বা রুদ্ধ অক্ষর উচ্চারণ করতে সাধারণত যে সময় লাগে সেটা হচ্ছে দুমাত্রা। মানে কি বুঝলাম? এই একমাত্রায় আসবে হচ্ছে হলো, এই একমাত্রায় আসবে হচ্ছে হলো অপ্রসারিত, অপ্রসারিত, অপ্রসারিত বা মুক্ত অক্ষর, ঠিক আছে, মুক্ত অক্ষর। আর এই যে দ্বিমাত্রা রয়েছে, এই দুমাত্রা রয়েছে, এই দুমাত্রা কি হবে? প্রসারিত, প্রসারিত বা রুদ্ধ, রুদ্ধ অক্ষর, ঠিক আছে। তো এই যে এই অক্ষরগুলো উচ্চারণ করতে যে সময় লাগবে সেটাই কিন্তু এই একমাত্রা দুমাত্রা। এর সংজ্ঞা কিন্তু আমি বলে দিয়েছি, মানে তোমাদের মনে রাখার জন্য আমি এক লাইনে আর কি এটা বলে দিলাম একটু, ঠিক আছে। তা আজকে এই যে মাত্রা বা কলার আলোচনা এতটুকুনি ছিল আমার আলোচনাটা, আমি এখানে শেষ করছি। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। Thank you.